আমরা হলাম গ্রামের মানুষ রে ভাই, শাকসবজি ছাড়া কি আমাদের চলে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এক আপু কমেন্ট করেছে যে খায় তো শাক পাতারই, আর এমনভাবে কথা বলে মনে হয় যেন বিরিয়ানি খাচ্ছে বা গরুর মাংস খাচ্ছে এরকম। তো আপু আপনাকে বলতেছি যে আমরা গ্রামের মানুষ যতই মাছ মাংস খাই না কেন আমাদের সবসময় শাকসবজিটা থাকেই, এই জিনিসটা খেতে আমাদের খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন একদম টাটকা পিওর নির্ভেজাল শাকগুলো। আর হাতের কাছে বাড়ির আশেপাশে যদি এরকম সুন্দর সুন্দর শাকসবজি থাকে তাহলে তো প্রত্যেক দিন মাছ মাংসের সাথে একটি করে শাকসবজির একটা আইটেম থাকা প্রয়োজন, তাই না? যাই হোক, অনেকদিন ধরে কচু শাক খাওয়া হয়নি, ভাবলাম আজকে কচু শাক রান্না করব। তো আপনাদের সাথে সবসময় মাছ মাংস শেয়ার করতে হবে তার তো কোনো মানে নেই, তাই না? মাঝে মাঝে যদি কিছু শাকসবজি খায় তাহলে তো মন্দ হয় না। তো আজকে আমি কচু পাতা ভর্তা করব। কচু পাতা ভর্তা করা কিন্তু অনেকেই জানেন। তো আজকে আমি যেভাবে কচু পাতা ভর্তা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কচু পাতাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর আমি শুধু কচু পাতাই ভর্তা করব, কচু পাতার সাথে কচু ডাঁটা দিব না। অনেকেই কিন্তু কচুর ডাঁটাও দেয়, তো আজকে আমি শুধু কচু পাতাই ভর্তা করব। আর এই কচু পাতার সাথে ঝুরি ঝুরি করে ছোট আলু, দেশি আলু, একটু পেঁয়াজ, একটু গোটা গোটা রসুন আর একটু পরিমাণে ডাল দিয়ে দিব। তাহলে কিন্তু কচু পাতা ভর্তাটা কিন্তু একটু আঠালো ভাব হবে, খেতে কিন্তু খুব মজা লাগবে। তো অনেকে কিন্তু এগুলো ছাড়াও শুধু শুধুই কচু পাতা ভর্তা করতে পারেন, এটাও কিন্তু অনেক মজা। আর কচু পাতা বা যে কোনো শাকসবজিতে কাঁচামরিচ ছাড়া কিন্তু চলে না। কাঁচামরিচ দিলে কিন্তু প্রত্যেকটা তরকারি, প্রত্যেকটা শাকসবজি বেশি স্বাদ হয়। তো সব কিছু দেওয়ার পরে আমি পরিমাণ মতো একটু নুন আর বাটা মশলা দিয়ে সুন্দর করে শাকগুলো সেদ্ধ করে নেব। আমি কিন্তু হলুদ দেব না, কারণ হলুদ দিলে ডাল আছে, ডালটা সেদ্ধ হবে না। তো সব কিছু সেদ্ধ করে নেওয়ার পরে সুন্দর করে এই লেবুটা দিয়ে দিব। অনেকে কিন্তু আবার তেঁতুল টক দিয়ে দিতে পারেন, তেঁতুল বা আমের আচার যে কোনো কিছু একটা টক জাতীয় দিলেই হবে। কচু পাতা এমন একটা জিনিস যেটা রান্না করার পরে কিন্তু গলা ধরে বা মুখ চুলকায়। তো এই গলা ধরা বা মুখ চুলকানোর কারণে এই লেবু দিয়ে দিলাম আমি। অনেকে তেঁতুল দিয়ে দিলেও ভালো হয়, তো আমার কাছে তেঁতুল না থাকায় আমি লেবুর রস দিয়ে দিয়েছি। এখন কিন্তু আর গলা ধরা ভাবটা থাকবে না। যে কোনো ভর্তায় যদি পাটায় বেটে করা হয় তাহলে কিন্তু বেশি মজা হয়। তো এই কচু পাতা ভর্তাও যদি আমি পাটায় বেটে করতাম তাহলে বেশি স্বাদ লাগতো, কিন্তু আমি পাটায় না বেটে আজকে ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। তো ঘুটনি দিয়ে ঘুটলেও অনেক পালিশ হয়। তো এই যে অনেকটাই পালিশ হয়ে গেছে। এখন আমি থেতলানো রসুন আর ডাল মশলা দিয়ে এই শাকটা সুন্দর করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। শাক রান্না করার পরে প্রত্যেকটা শাক যদি সুন্দর করে থেতলানো রসুন দিয়ে তেলে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হয়। এখন আমি শাকটা কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ আর খাঁটি সরিষার তেল দিয়ে আবার সুন্দর করে ভর্তা বানাবো। এইভাবে সুন্দর করে হাতে না মাখানো পর্যন্ত ভর্তার কিন্তু আসল স্বাদটা আসে না। এখন যখন আমি ভর্তাটা কমপ্লিট করব তখন কিন্তু এই শাকের আলাদা একটা স্বাদ আসবে। তো আমি এইভাবে কচু শাক ভর্তা করি। তো আপনারা কে কিভাবে ভর্তা করেন আর আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিয়ে দিবেন।